আজকে আমরা শুনব বাংলার এক অসাধারণ লোককথা, এমন একটা গল্প যেখানে তলোয়ার বা বন্দুকের জোর নয়, আসল জোর হল বুদ্ধির। গল্পটা এক সাধারণ চাষির, যে কিনা শুধু তার মাথা খাটিয়ে এক অত্যাচারী ব্যবস্থাকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। তো চলুন আর দেরি না করে ঢুকে পড়া যাক এই মজার গল্পে।
আপনারা এই চ্যানেলে দারুণ সব গল্প পাবেন, সাবস্ক্রাইব করুন।
শুরুতেই জানেন একটা ভীষণ মন খারাপ করা দৃশ্য। বলাই নামে এক গরিব চাষি, তার সম্বল বলতে ওই একটাই গরু, আর সেই গরুটাকেই যখন মহাজন টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, বলাই সে কি কান্না, কি আকুতি। ভাবুন তো একবার, ওই গরুর দুধ বেচেই তার সংসারটা চলত, আর সেটাও আজ তার চোখের সামনে থেকে চলে যাচ্ছে।
আচ্ছা, এই ঘটনাটা ঘটছে শীতলপুর গ্রামে, আর এখানকার চাষিদের অবস্থাটা মানে যাকে বলে একেবারে সাঁড়াশির চাপে পড়া। একদিকে আছে এক নির্দয় লোভী মহাজন, আর অন্যদিকে আছে শোষণকারী জমিদার। এই দুজনের অত্যাচারে গ্রামের মানুষের জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছিল।
গ্রামের চাষিরা না একটা ভয়াবহ দুষ্ট চক্রে আটকা পড়ে গেছিল। মানে সামান্য কিছু টাকা ধার নিলেই হলো, মহাজন তাদের সর্বস্ব কেড়ে নিত। সে জমি হোক, ফসল হোক বা গরু বাছুর, কিছু ছাড়ত না। যেমন ধরুন বলাইয়ের ঘটনাটাই, মাত্র ১০০ টাকার ঋণের জন্য তার প্রায় ৫০০ টাকার গরুটা নিয়ে চলে যাচ্ছিল। বুঝতেই পারছেন অবস্থাটা ঠিক কতটা খারাপ ছিল।
আর ঠিক এই রকম একটা হতাশার মুহূর্তে এন্ট্রি নেয় আমাদের গল্পের হিরো জীবন। সে তার বন্ধু বলাইকে ওরকম ভেঙে পড়তে দেখে আর থাকতে পারে না। একেবারে সোজা সাপটা একটা প্রতিজ্ঞা করে বসে। বলে, একদম চিন্তা করিস না, আমি ওই কিপটে মহাজনের থেকে তোর গরু ফিরিয়ে আনবই। ব্যাস, এই একটা কথাই যেন অন্ধকারের মধ্যে হঠাৎ করে এক ঝলক আলো নিয়ে এলো।
আর এখান থেকেই কিন্তু গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। জীবন শুধু একটা সাধারণ প্রতিজ্ঞা করেই থেমে থাকল না, ওটাকে একটা প্রায় অসম্ভব দেখতে বাজিতে পরিণত করে ফেলল। আর এই বাজিটাই গল্পের উত্তেজনাকে এক লাফে অনেক উঁচুতে তুলে দিল।
একবার ভাবুন তো জীবনের দাবিটা। সে শুধু বলল না যে গরু ফিরিয়ে আনবে, তার সাথে জুড়ে দিল যে সে নাকি খোদ জমিদারের বাড়িতে গিয়ে রাজকীয় ভোজ খাবে। তার বন্ধুরা তো এটা শুনে হেসেই ফেলল। তারা তো ধরেই নিয়েছিল যে এটা একদম অসম্ভব একটা ব্যাপার। আর এই পাগলামি করতে গিয়ে জীবন নির্ঘাত তার প্রাণটা হারাবে। কিন্তু জীবন তো দমে যাওয়ার ছেলে নয়। সে সোজা চলে গেল মহাজনের কাছে, একেবারে সরাসরি চ্যালেঞ্জ। সবার সামনে বাজিটা রেখে জিজ্ঞাসা করল, আচ্ছা, আমি যদি জিতে যাই তাহলে আপনি কি করবেন? মহাজন তো জীবনের এই অসম্ভব বাজি শুনে হাসতে হাসতে শেষ। সে তো সঙ্গে সঙ্গে রাজি। বলল, জীবন যদি সত্যি সত্যি এটা করে দেখাতে পারে তাহলে সে বলাইয়ের গরু ফিরিয়ে দেবে।
তো বাজি ফাইনাল। এবার জীবন তার সেই রহস্যময় প্ল্যানটা কাজে লাগানোর জন্য রওনা দিল। সবাইকে জানিয়েও দিল সে জমিদারের বাড়িতে ভোজ সারতে যাচ্ছে। বন্ধুরা তো ভয়ে একেবারে কাটা হয়ে আছে, কিন্তু জীবনের মুখে দেখুন কি আত্মবিশ্বাসের হাসি।
এবারে আসছে গল্পের সবথেকে ইন্টারেস্টিং পার্ট। জীবন গেল সেই ক্ষমতাশালী জমিদারের কাছে, কিন্তু কোনো জোর জবরদস্তি বা ঝগড়াঝাটি করতে না, বরং একটা অসাধারণ চতুর প্ল্যান নিয়ে। সে তো খুব ভালো করেই জানত, ওই লোভী জমিদারকে যদি ফাঁদে ফেলতে হয় তাহলে লোভের টোপের চেয়ে বড় কোনো অস্ত্র হতেই পারে না। কিন্তু প্রশ্নটা হলো, জীবনের আসল প্ল্যানটা কী ছিল? একজন সাধারণ চাষি হয়ে এত বড় একজন জমিদারকে বোকা বানানোর সাহস সে পেলটা কোত্থেকে? আচ্ছা, চলুন এবার সেটাই দেখা যাক।
জীবন কি করল জানেন? জমিদারের কাছে গিয়ে একেবারে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কিছু একটা বলল, আর হাত দিয়ে ইশারা করে দেখালো যে সে নাকি প্রায় এক তাল সমান, মানে এক বিশাল খণ্ড সোনার সন্ধান জানে। ভাবুন তো, ওই লোভী জমিদারের জন্য এর থেকে বড় টোপ আর কি হতে পারে?
আর ওই ফিসফিসানির ফল একেবারে হাতে নাতে। জমিদার সোনার লোভে এতটাই অন্ধ হয়ে গেল যে সঙ্গে সঙ্গে তার লোকদের হুকুম দিল জীবনের যেন সেরা যত্নটা নেওয়া হয়, তার যা খেতে ইচ্ছে করে তাই যেন তাকে দেওয়া হয়। মানে এক মুহূর্তে একজন সাধারণ চাষি হয়ে গেল রাজকীয় মেহমান। এবারে আসছে গল্পের ক্লাইম্যাক্স। জীবনকে তো পেট পুড়ে খাওয়ানো হয়েছে, দারুণ যত্নেও রাখা হয়েছে, আর ওদিকে জমিদার, সে তো সেই সোনার রহস্যটা জানার জন্যে ছটপট করছে।
জমিদারের আপ্যায়নের বহরটা একবার ভাবুন। জীবনকে মাছ, ভাত, পায়েস, রাজভোগ কি খাওয়ায়নি! আরে শোয়ার জন্য তো খোদ জমিদারের নিজের সেই বিলাসবহুল বিছানাটাই দিয়ে দেওয়া হয়েছে। জমিদার আর তার স্ত্রী তো চাতক পাখির মতো চেয়ে আছে কখন জীবন ঘুম থেকে উঠবে। আর সবটাই কিসের জন্য? ওই কাল্পনিক সোনার লোভে। অবশেষে সেই মুহূর্তটা এলো। জমিদার অধৈর্য হয়ে জিজ্ঞাসা করল, হ্যাঁ এবার বলো, সোনাটা কোথায়? জীবন জানেন একদম নিরীহ একটা মুখ করে উত্তর দিল, সোনা? কই সোনা টোনা তো কিছু নেই। আমি তো আসলে ভাবছিলাম আমার গরুটা যখন গোবর ফেলে তখন ঠিক এই রকমই এক তাল হয়ে পড়ে।
এই কথাটা শোনার পর জমিদারের যা অবস্থা, সে তো বুঝতেই পারল যে তাকে কি সাংঘাতিক লেভেলের বোকা বানানো হয়েছে। রাগে অপমানে একেবারে ফেটে পড়ল সে। চিৎকার করে জীবনকে বাড়ি থেকে বের করে দিল।
জমিদার জীবনকে তাড়িয়ে তো দিল, কিন্তু তাতে কি, আসল জয়টা তো জীবনেরই হল। আর এখানেই গল্পটা তার আসল জায়গায় পৌঁছায়, যেখানে এটা প্রমাণ হয়ে যায় যে বুদ্ধি আর চাতুর্যের কাছে পেশি শক্তি কিছুই নয়।
শেষ পর্যন্ত কি হল? জীবন তার বাজির দুটো শর্তই পূরণ করে ফেলল। এক, সে জমিদারের বাড়িতে রাজকীয় ভোজ খেল, আর দুই, বাজি জেতার ফলে মহাজন বলায়ের গরুটা ফিরিয়ে দিতে বাধ্য হল। মানে তার চতুর প্ল্যানটা একেবারে 100% সফল। এই চমৎকার লোককথাটা থেকে কিন্তু আমরা কয়েকটা খুব জরুরি জিনিস শিখতে পারি। প্রথমত, বুদ্ধি যে গায়ের জোর বা টাকার জোরের চেয়ে অনেক বেশি শক্তিশালী, সেটা তো একদম পরিষ্কার। দ্বিতীয়ত, লোভ কিভাবে মানুষকে দুর্বল আর বোকা বানিয়ে দেয় সেটাও আমরা দেখলাম। আর সবথেকে বড় কথা হলো, একটা চালাক মাথা যে কোনো সমস্যার সমাধান খুঁজে বের করতে পারে, আর অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য বুদ্ধি হতে পারে সবচেয়ে সেরা হাতিয়ার।
গল্পটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়।
যখন আমরা কোনো অন্যায়ের সামনে পড়ি, তখন বুদ্ধি কি আমাদের সবথেকে বড় অস্ত্র? এই প্রশ্নটা কিন্তু ভাবার মতো।